কিন্তু খুব সুন্দর উঠে যায়।
আমার এটা বিরক্ত কি, লাল টকটকা হয়ে যায়, বেশি কেটে ফেলছি কি হ্যাঁ,
তো আমার এই ফলটা খুবই পছন্দ। ড্রাগন ফল কাটতেছে, আমার খেতে ইচ্ছা করছে। ড্রাগন ফল কিন্তু আমার খুবই পছন্দ, তো ও কেটে দিচ্ছে। মিষ্টি কেমন?
আমার কাছে এটা কি কব,
এই ছিলতে হয় ওইভাবে না, এইরকম করে ছিল, একটা একটা পাট করে ছিল,
চলে যান আবার উঠে যায়।
তো মাঝখানটা কেটে দেয়।
আনা করে ছিলছে।
এরকম ছিললে কিন্তু খুব সুন্দর উঠে যায়। তো আমার এই ফলটা খুবই পছন্দ।
আমার এটা বিরক্ত কি, এই যে লাল টকটকা হয়ে যায় ঠোঁট মোট।
রং দেয় না কিন্তু এমনিতেই এরকম। আবার নিচ্ছে ও ঠোঁটে। নাও কাটো, তাড়াতাড়ি খাবো।
এই যে আমি একটু খাই দিই।
খুব পছন্দের ফল আমার কাছে, কেন জানি এই ফলটা খুবই ভালো লাগে। একদম ওদের শাপলা ফুলের ঢ্যাপ আছে না, ঢ্যাপ খেতে যেরকম লাগে একদম সেরকম লাগে।
ড্যাবই এটা।
আমার খুব ভালো লাগে, ও পছন্দ করে না। তো এই যে নিয়ে এসে আবার কেটে দিচ্ছে, এবার আর কিছু বলে নাই, নিজেই কাটা শুরু করছে। আর একটু টুকরো করো, ছোট করো, একটু ছোট করো।
আচ্ছা এটা তুমি খাও। হ্যাঁ
কেন জানি খুবই ভালো লাগে। এটা তিনটা কালার হয়, এই কালারটা বেশি সুন্দর দেখতে। দেখি কেমন, খুব মজা।
আমার এটা বিরক্তকর একটা ফল, তাও একটা খাবো।
তোমার কাছে বিরক্ত লাগে, আমার কাছে খুবই ভালো লাগে।
আমার ভালো লাগে তো এটা।
হ্যাঁ
কালার আছে। হুম,
এটাতে কিন্তু রুটি বানানো যায় জানো, গোলাপি কালারের রুটি হয়।
দিদি করে দিয়েছে।
ও কোনো ফল আনলে এইভাবে কেটে দেয়, খুব ভালো লাগে আমার। আর এই ফলটা আমার খুব পছন্দ। বলছি ঠিক মতো আবার নিয়ে এসছে। আর আগে কিন্তু খাইছিলাম, তো বলছে আমার জন্য নিয়ে আসবে, আজকে একাই নিয়ে এসে কেটে দিচ্ছে। এই তুমি নাও, একটা নাও, একটা নাও।
খাবো না, আমি ওটা খাই না,
তাহলে তুমি কি আমার জন্য আনছো শুধু?
শুধু তোমার জন্য
একটা নাও, আমার জন্য আনছো?
একটা বানাবো না আমার। ও হ্যাঁ, আমি ওটা ড্যাপ আমার ভালো লাগে না। এই যে আমি আরো নিয়ে আসি, এগুলো খাও নাই, বাজার করে নিয়ে আসি, তোমরা খাও না কেন? তোমার তোমরা তো খুলেও দেখো না যে কি কি আনছি।
এত ফল কিনে রাখছো? আমি আসলে বাসায় ছিলাম না, ওই যে এই ফলগুলো নিয়ে এসছে।
এই যে আম কত কিছু নিয়ে আসছি।
আচ্ছা খাবো না। এই ফলটা আমার বেশি পছন্দ, আমি তো এই ফলটা বেশি পছন্দ করি, সেটা খাচ্ছি। আর আমরা তো তোমার খাদ্য, আমি টক খাই না।
আমি ওই পাকা আমড়াগুলো কেটে দাও।
তো কার কোন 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 ফল পছন্দ? আম আছে, আপেল আছে, আঙুর আছে, মালটা আছে, এটা হচ্ছে নাশপাতি, আমরা।
আমড়া কেমন?
আর আমার খুব পছন্দের ফল এটা, আর তোমার এটা।